কই গো আমার পেয়ারি বন্ধুরা, সব কেমন আছো গো? ঠান্ডার বাজারে প্রচণ্ড ঠান্ডা পড়েছে এই বছর, মানে একদমই কি লেভেলের ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা, কি বলবো। ঠান্ডা হোক আর যাই হোক, কাজে নেমেছি, কাজ তো ঠিকঠাকভাবে করতে হবে, তাই না? তো সেই জন্য আমি আমার মতো করে ভিডিও শুরু করে দিয়েছি, তো রেসিপি দেবো তোমাদেরকে।
এটা
ছিল সকাল টাইম, সকাল টাইমে কি কি করেছিলাম ছোট্ট করে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। তো ব্লগ ভিডিও করতে চাই, কিন্তু ঠান্ডার সময় ভুলে যাই ব্লগ ভিডিও করতে সারাদিন, তো সেই জন্য ব্লগ ভিডিও করতে করতেই আটকে গেছিলাম রেসিপি পর্যন্ত। তো দেখতে থাকো কী রেসিপি, বিরিয়ানি। তো ঘরের চাল দিয়ে, যেটা রেগুলার ভাত খাওয়া হয় যেই চাল দিয়ে, সেই চাল দিয়ে বিরিয়ানি অপর্ণা কীভাবে কী করলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বড়দের
প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানালাম। আমি কিন্তু ব্ল্যাঙ্কেটের ভেতর থেকেই ভয়েস দিচ্ছি, হাসিও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কোথাও বসে ভয়েস দিতে পারছি না। দেখো এখানে কাটাকুটি করছি, রান্নাও করছি, বিরিয়ানি করতে কিন্তু অনেকটাই ঝামেলা লাগে। তো যাই হোক চলো, তো একদমই নর্মাল, একদমই ইজি প্রসেসে আমি বিরিয়ানি কীভাবে কী করলাম তো তোমাদের সঙ্গে। এখানে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, হ্যাঁ জল গরম হয়ে গেছে, জলটা ফুট ফুট ধরে গেছে, তো চালটা দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, ঘরের চাল হোক আর যাই চাল হোক, একটু চালটা ভিজিয়ে রেখে দিলে না ভাতটা সুবিধা হয়, মানে ভাতটা স্পঞ্জিং হয়, ঠিক আছে। সে যেমন চালই হোক না কেন, ভাত মানে বিরিয়ানির চাল যেমন লম্বা লম্বা হয়, একটু লম্বা হবে, ঠিক আছে। বিরিয়ানির চাল তো ঝরঝরা লম্বা লম্বা হবে, তবে না বিরিয়ানি খেতে ভালো লাগে। বিরিয়ানি দেখতে ভালো লাগা মানে ব্যাস খাওয়াই হয়ে গেল, এটা হচ্ছে ব্যাপার। বিরিয়ানি প্রিয়সী কারা কারা আছে অবশ্যই কমেন্ট করে বলবো। আমরা কিন্তু বিরিয়ানি প্রিয়সী, সত্যিই ভালো লাগে বিরিয়ানি খেতে। এখানে দেখো ভাতটা ফুট, মানে চালটা দিয়েছি মানে তো ফুটটা ধরতে সময় লাগে।
জলের
এর মধ্যে যা যা দিতে হয়, লবণ একটু দেওয়া ছিল, সানফ্লাওয়ার তেল একটু, আর গোলমরিচ, লবঙ্গ, এলাচ, তেজপাতা, লেবু, যা যা দিতে হয় সব কিছুই দিয়েছি। এখানে দেখো লবণটাও দিয়ে দিচ্ছি, মানে ভাতে আমার আর বিরিয়ানিতে লবণ দিতে লাগছিল না। এখানে যে ভাতে লবণটা দিয়ে দিয়েছিলাম আর চিকেনের মধ্যে যে লবণটা দেওয়া হয়েছিল, ব্যাস খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, খুবই ভালো হয়েছিল। যে বিরিয়ানির চাল না হলে বিরিয়ানি খাওয়া যাবে না, একদমই কোনো ব্যাপার না। বাড়ির চাল দিয়েও কিন্তু রেগুলার যেটা ইউজ করো সেই চাল দিয়েও কিন্তু করে খেতে পারো। এখানে আমি আলু সেদ্ধটা বসাবো, ঠিক আছে। তার মধ্যে জলের মধ্যে লবণ দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হোক। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থেকো আমি কীভাবে কী করলাম।
সবাই
সবার মতো করে বিরিয়ানি করেছো, আমি যেভাবে করলাম, আমিও অনেক রকমভাবে করি, কিন্তু ওই দিন খেতে ইচ্ছে যাচ্ছিলো, কী করব, ছেলেরাও পরিশান করছে বিরিয়ানি করো বিরিয়ানি করো, তো সেই জন্য বললাম তো যা আছে তাই দিয়ে করবো। বললো হ্যাঁ তাই দিয়ে করো। তো এখানে দেখো বিরিয়ানির আলু, আলু কিন্তু আরও বিরিয়ানিতে আলু না দিলে একদমই জমবে না। এখানে দেখো ভাতটা হয়ে গেছে, আমি হচ্ছে ছেঁকে নামিয়ে নেবো, ঠিক আছে। তো ভাতটা কিন্তু সাবধানে বজায় রেখে ভাতটা করতে হবে, একদমই ভাতের যা একটা ফুঁট ধরে যাবে কিন্তু নামিয়ে নেবে। আর আমাদের নেপালের চাল একটু আলাদাই, তো ফুঁট ধরা মাত্রই গ্যাসটা বন্ধ করে দিতে হয়, খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। তো এখানে বেরেস্তা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
বেরেস্তা
বেরেস্তাওটাও কিন্তু সাবধানে বজায় রেখে করতে হয়, যেন সুন্দর একদম ঝরঝরা বেরেস্তা হয়। এখানে দেখো চিকেনটা আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিচ্ছি, যে হাঁড়ির মধ্যে ভাতটা করছিলাম ভাতটা নামিয়ে ওই যে ওখানে শুকোতে দিয়ে দিয়েছি, মেলে দিয়েছি।
তো যেহেতু ঠান্ডা কাল, ফ্যান তো চলবে না, তো সেই জন্য সুন্দর করে পাতলা করে মেলে দিয়েছি, তো ওখানে একদম ঝরঝরা শুকনো হয়ে যাবে। কিন্তু কিছু জিনিস আমার মিস্টেক হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। দুঃখের বিষয়, কিছু করার নেই, আমার ফোন হ্যাংয়ের জন্য আমাকে ওইটা করতে হয়েছে, আর আমার লক্ষ্য করা হয়নি যে আমি কী করলাম কী বৃত্তান্ত। তো যাক, যতটা ছিল ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এখানে দেখো খাওয়ার জন্য বিরিয়ানিতে খাওয়ার জন্য চাটনি, ধনেপাতা টমাটোর চাটনি করেছিলাম। চাটনি তো খেতে ভালোই লাগে, এভাবে ধনেপাতার চাটনি কাদের কাদের খেতে ভালো লাগে এটাও কিন্তু কমেন্টে বলবে। দেখো এখানে অল্প কিছু চিকেন আমি আগে মানে নিচে ছিল কিছু হাঁড়ির মধ্যে, ওই হাঁড়িটার মধ্যেই নিচে কিছু ছিল, আর কিছু অল্প চিকেন আমি নামিয়ে নিয়েছিলাম লেয়ারে লেয়ারে দেওয়ার জন্য। তো সাজানোটা ক্যামেরা বন্দি করেছিলাম, কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। দেখো না, আমাকে এখন এডিটিংয়ের সময় কান্না পেয়ে যাচ্ছে, এত সুন্দর করে ভিডিওটা করলাম আর হচ্ছে আমার সব ডিলিট হয়ে গেল কীভাবে কি ফোন হ্যাংয়ের জন্য। এখানে দেখো গ্যাসটা একদমই কমিয়ে রেখেছি, আর যে আটা টাটা নষ্ট করবো না, অনেকটা আটা এত বড় হাঁড়িতে পুরো প্রায় আমার আড়াইশো তিনশো আটা লেগে যাবে, সেই জন্য আটা নষ্ট করলাম না, আমি হচ্ছে শিল নোড়া চাপিয়ে দিয়েছিলাম। এখানে দেখো দিনে কমপ্লিট, দিনে বিরিয়ানি কমপ্লিট, আমি আর সেভাবে দেখাতে পারলাম না, সব কিছু কাট কাট হয়ে গেছে। এটা রাতের ডেলি ব্লগ করতে গিয়েছিলাম, তো ডেলি ব্লগ করতে গিয়ে এরকম একটা ভিডিও হয়ে গেল। যাই হোক, ভিডিওটা কেন ডিলিট করবো, যেগুলো যা হয়েছে হয়েছে, আর কিছু করার নেই। তো এতটা ছিল, এটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
কেউ কিছু খারাপ ভাববে না বন্ধুরা আমার। তো এতটা ভাবলাম আর ডিলিট করবো না, দিয়ে দিই, যারা দেখবে তারা ঠিক ভালোবেসে দেখবে। দিনে স্যালাড ছিল, চাটনি ছিল, আর রাতে দেখলাম অল্প কিছু চিকেন বিরিয়ানির মধ্যে রয়েছে, খাওয়া খেতে দেওয়া হচ্ছে, কিন্তু এতটা না, অনেকটাই ছিল, খেতে দেওয়া হচ্ছে, হ্যাঁ খেতে অনেকে দিয়ে দিয়েছি। আর একটু ডিম ভেজেছিলাম, তো দেখলাম চিকেনের ভাগটা কম আছে, টুকরো টুকরো হয়েছে, লাস্টে শেষমেশ আর কতটা কী থাকে। তো যাই হোক দুবেলারই করেছিলাম, তারপরে লেনদেন থাকে। তো যাই হোক এখানে দেখো দিনের একটু চানার সবজিও সকাল সকাল করেছিলাম। তো এতটাই ভিডিও শেয়ার করতে পারলাম তোমাদেরকে, আর একটু স্যালাডও ছিল দিনের। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। চাটনিও ছিল দেখো, ধনে পাতার আচারও ছিল। তো যাই হোক সারাটা দিন এইভাবেই কেটে গেল, আর সেভাবে ঠিকঠাক করে ভিডিওটা তোমাদের সঙ্গে দিতে পারলাম না, আমি কাটকুট করে নিয়েছি। এটাকে আমার ডিলিট করতে মায়া লাগলো, সেই জন্য বললাম না বন্দি রেখে দিই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার আসছে নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। Tata, bye bye, thanks for watching.